বারোই জুনের ঘটনা, তারপর ষোলোই জুন একসঙ্গে একশো বারো জন পাইলটের অসুস্থতার কারণ ঠিক কি মনে হচ্ছে, কি তথ্য উঠে আসছে এই বিষয় থেকে?
আমি সঙ্গে আর্যবাবু আরেকটা জায়গায় একটু যোগ করে দিই, এই যে যেভাবে এক এক করে ইনভেস্টিগেশন রিপোর্টগুলো আসছে, যদিও বা এএআইবির ইনভেস্টিগেশন রিপোর্টে কোনো রকম হিউম্যান এরারের কথা সেই অর্থে বলা নেই, কিন্তু আমেরিকা এবং আমেরিকার যারা মূলত আমেরিকার সঙ্গে চলা দেশ, তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউরোপিয়ান একাধিক কান্ট্রি এবং আমেরিকা সহ তার মধ্যে এফ এ এর কথা আসছে, তারা কিন্তু হিউম্যান এরারের দিকে ইঙ্গিত করছেন এই কারণের জন্য, কারণ বোয়িং ফুয়েল কন্ট্রোল ইউনিটে তারা কোনো প্রবলেম দেখছেন না।
একদম।
আমার প্রশ্ন আপনার কাছে, এই যে গণছুটিতে গেছেন একশো বারো জন পাইলট, এবার যদি তাদের দিকে বা তাদের সহকর্মীর দিকে আঙুল তুলে দেওয়া হয়, তাহলে কি আর তারা কাজে ফিরে ফিরে আসবেন? ডিজিসিএ এর পক্ষে সম্ভব হবে তাদেরকে আবার কাজে যোগ দেওয়ানো বা বিমান পরিষেবাকে স্বাভাবিক করা সম্ভব এটা?
অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন আপনি বললেন। দেখুন, আমরা সামনের দিকে সামনের দিনে একটা খুব বাজে জায়গায় যাচ্ছি। এই যে আপনারা দেখলেন একশো বারো জন, এর মধ্যে বোধহয় সিক্সটি থ্রি তেষট্টি জন বোধহয় কমান্ডিং অফিসার আছেন, কমান্ডার্স আছেন, এবং বাকিরা কো পাইলট। অ্যাকচুয়ালি আমরা কমান্ডার কে বলি P one, R P P for papa, P one, R co pilot বা ফার্স্ট অফিসার তাকে বলা হয় কো পাইলট কিংবা ফার্স্ট অফিসার, তাকে বলা হয় পি টু। এখন এই এখানে কি হয়, আমি বিদেশি বিমান সংস্থাতে কাজ করেছি এবং দেশীয় বিমান সংস্থা দুটোই বিশ্বের সব থেকে নাম করা এবং দেশের মধ্যে সব থেকে নাম করা, এবং সেখানে আমি এটা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যতক্ষণ আমরা কাজ করছি ওই সংস্থায় ততক্ষণ পর্যন্ত প্রেসের কাছে আমাদের মুখ খোলার কোনো অনুমতি নেই, সেক্ষেত্রে আপনার চাকরিটা চলে যেতে পারে। তো সেই জন্যই এইটা যেটা ওনারা করলেন, এটা একটা নিঃশব্দ প্রতিবাদ জানিয়ে গেলেন এবং সমর্থন জানিয়ে গেলেন ক্যাপ্টেন, তাদের যে সহকর্মী কমান্ডার মানে পি ওয়ান সুমিত সাবরওয়াল এবং আপনার যিনি ছিলেন কো pilot first officer, তার তার জন্য এটা এটা হচ্ছে তাদের তাদের প্রতি তাদের একদম আপনার এটা সমর্থন,
Clive Kundra, Clive Kundra, হুম
হুম
এই এটা নিঃশব্দ সমর্থন, এবং এটা একটা খুব বড় এই দিয়ে গেল বার্তা, সবাই দিয়ে গেলেন।
হুম
এইবারে এইবারে এইখানে দেখুন, ডিজিসিএ ডিজিসিএ অ্যাকচুয়ালি দেখে বিমানের নিরাপত্তা ব্যবস্থাটা। এয়ার ইন্ডিয়া একটা বিমান সংস্থা, তো সেই ক্ষেত্রে ডিজিসিএ মানে এখানে কি বলবো, আমি আমি এখন খোলাখুলিভাবে বলতে পারি, ডিজিসিএ কি করছে সে ভগবানই জানে।
হুম
সে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনকে রিপোর্ট দিচ্ছে, আর মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন থেকে আরম্ভ করে সবাই চুপ করে আছেন। এখানকার ভারতবর্ষের প্রেস থেকে আরম্ভ করে সবাই, মানে আমি দেখতে পাচ্ছি না যে আমাদের যেখানে অপারেশন সিঁদুরের মতন এইখানে ঝাঁপিয়ে পড়া উচিত ছিল পুরো দেশের, সেখানে জনতা ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু বাকি সবাই গভর্নমেন্টাল এজেন্সিরা তারা কিন্তু চুপ করে গেছেন।
হুম হুম
এবং আজকে আপনাদেরকে একটা জিনিস জানাই, এখানে এই বিষয়টা বলতে হলে না আমাকে টেকনিক্যাল দিকে যেতে হবে।
হুম
এখানে আজকে যেটা আপনার এফ এ এর কর্তা বলেছেন, ফেডারেল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন এভিয়েশন, উনি কেউ নন আমাদের দেশের জন্য, উনি কেউ নন।
হুম হুম
আমাদের দেশে ঠিক করবে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন আর এএআইবি আর তার সঙ্গে আপনার ডিজিসিএ।
হুম
তো সেই জন্য তার অ্যাডভাইস তিনি কি বললেন না বললেন বা এনটিএসবি কি বললো, National Transportation Safety Board U S A, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
একদমই তাই।
তো কিন্তু আপনার এখানে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে ইনভেস্টিগেশনটা শুরু করতে হবে লন্ডন গ্যাটউইক থেকে, যখন প্লেনটা এয়ারক্রাফটটা আসছিল সেইখান থেকে আরম্ভ করে আহমেদাবাদ অব্দি, দিল্লি হয়ে আহমেদাবাদ অব্দি সবাইকে ইনভলভ করতে হবে, একজনকেও স্পেয়ার করা যাবে না, স্পেশালি।
হুম হুম।